ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছ? ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর এই ফাঁকা মাঠে না আমি এমনি এমনি আসিনি, বুঝলে তো? এই ফাঁকা মাঠে, তোমাদের ফাঁকা মাঠে কিছু ফাটা ফাটা কথা বলতে এসেছি, ঠিক আছে? আর কথাটা হচ্ছে কি, আমার বর পারে না, আমার বর পারেই না, জানো? আর এটা আমার কথা না, এটা হচ্ছে তোমাদের কথা। আর কি পারে না সেটা আমি আজও বুঝতে পারলাম না তোমাদের ভাষা, যে কি পারে না। আরেকটা কথা তোমাদেরকে বলি, যে পারে না পারে সেটা বড় কথা না, আর যদি নাই পারে আমার বর বা কোনো কিছু নাই দিতে পারে, তাহলে আমি এই বাড়িতে কেন আছি? কথাটা আমার মানে বুঝতে পেরেছো তো? আমি এই বাড়িতে কেন আছি? একটা মেয়ে কি চায়, তার স্বামীর কাছে কি চায় বলো? ভাত কাপড়, মান সম্মান বা শ্রদ্ধা, ভালোবাসা, এটুকু চায় তো, তার তো বেশি কিছু চায় না। আর একটা কথা হচ্ছে যে তোমাদের মতো হয়তো আমার কিছু নেই, কি কোনো কিছুই নেই। এই যে একটা ওড়না দেখাচ্ছি তোমাদের, যে ওড়নাটা আমি পরে আছি, এই ওড়নাটাও কিন্তু ছেঁড়া। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো ছেঁড়া, এই দেখো ছেঁড়া ওড়নাটা দেখতেই পাচ্ছ তোমরা। এই ছেঁড়া ওড়নাটাও পরে না স্বামীর বাড়িতে থাকি। আর কিসের জন্য থাকি সেটা বুঝতে পারছো তো? এখানে সব কিছু ঠিকঠাক ভাবে পাই বলেই সেখানে থাকি, ঠিক আছে? আর তোমাদের মতো আমার ওই এত এত সোনা দানা, এত এত বাড়ি গাড়ি, মানে একদম মনে করো যে রাজপ্রাসাদ, এইসব আমার কোনো কিছুই দরকার নেই। বা জাস্ট বছরে দু চারটা শাড়ি আর তিন বেলা খাবার আর একটু মান সম্মান বা ভালোবাসা শ্রদ্ধা, এটুকু পেলেই যথেষ্ট। তোমাদের মতো এত কিছু আমার দরকার নাই। ওই বছরে বছরে ঘুরতে যাওয়া বিদেশে, এই সেই, এগুলো কোনো কিছুই আমার কাছে ম্যাটার করে না, ঠিক আছে? জাস্ট যতটুকু দরকার সংসার করতে গেলে ততটুকু পেলেই যথেষ্ট, আর কোনো কিছুর আমার দরকার নেই। আর অনেকে যে বলো যে হচ্ছে পারে না, পারে না, পারে না, তো প্লিজ এইভাবে কেউ কেউ কমেন্ট করবে না, ঠিক আছে? কেউ কমেন্ট করবে না এইভাবে। কমেন্ট করতে পারলে ভালো করে করবে, তাছাড়া করবে না। আর এই কথাগুলো বলার জন্য আমি এত দূর, আমার বাড়ি দেখতে পাচ্ছ তো, ওই দিকে একটা গ্রাম, ওই গ্রাম ছেড়ে আমি এখানে আসছি মাঠে এই কথাগুলো বলার জন্য, বুঝলে? এই কথাগুলো আমি বলার জন্য একমাত্র এই মাঠে ছুটে এসেছি। এইদিকেও দেখতে পাচ্ছ তো কত বড়, ওইদিকে ওই পাশে লোক বসে আছে, এইদিকে হয়তো দেখতে পাচ্ছ প্রচুর লোক বসে আছে। সেই লোকগুলো আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে আমি মোবাইলে কি করছি। আর যাই হোক, কে দেখছে না যে সেটা বড় কথা না, কথাটা হচ্ছে এটাই যে আমি তোমাদের এই কথাগুলো বলার জন্য আসলাম। আর হচ্ছে আরেকটা কথা হচ্ছে যে দেখো, একটা কথা কি বলো তো, থাক বেশি কিছু বলবো না, <laughs> কারণ অনেক কিছুই বলে ফেলছি। তো প্লিজ এইভাবে কেউ কমেন্ট করবে না। যখন ভিডিও করি, এই ভিডিও নিয়েও কিন্তু আমি লোকের কাছে কম কথা শুনি না, বাড়ির লোকের কাছেও কথা শুনি, পাড়া প্রতিবেশীর কথা শুনি, সব কিছুরই কথা শুনি, কারণ তাও কিন্তু আমি ভিডিও করা বাদ দেই না। আর তোমরা তো কোন ছাড়, ঠিক আছে? আর সব কিছু যে দিতে হবে, না দিলে যে সংসার করা যাবে না, তার কোনো মানে নেই।